গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। তাই আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে হচ্ছে 10টা 20 বন্ধুরা। তো এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদির চ্যানেলের থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর বন্ধুরা, এই সকালবেলা 7:30 নাগাদ উঠেছি। উঠে আমি শুধু ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছেছি, আর মা ওপরের ঘরটা সব মুছে নিয়েছে। তা যাই হোক, চান টান করে পুজো টুজো সব হয়ে গেছে। আর হচ্ছে সকালের জলখাবারও করে নিয়েছি। তাহলে চলো তোমাদের দেখিয়ে দিই। ডিম টোস্ট করেছি, ডিম টোস্টটা আমি আর আমার মা খাবো। আর এইদিকে এই যে কোয়াটার রুটি ছেঁকে দিয়েছি, তোমাদের দাদাভাই খাবে। এখানে স্লাইস রুটিও আছে 4 পিস। আর হচ্ছে এই যে চা। আর তোমাদের দাদাভাইয়ের জন্য ওই যে গ্যাসে ডিম সেদ্ধ হচ্ছে, ও ডিম সেদ্ধ খাবে। আর এদিকে মেশিনে তো অনেক কাজ রয়েছে, আজকে রান্নাবান্নার ঝামেলা নেই, শুধু দুটো ভাত করব আর এই ঘরটা গুছাবো, গুছিয়ে তারপর মেশিনে বসে পড়বো। গাছে জল দেওয়ারও চিন্তা নেই, কেন পরশু দিন বৃষ্টি হয়েছে, এখনও গাছের গোড়া ভালোই ভিজে আছে, ওই জন্য আর দেবো না। আর এমনিও তো মেঘ মেঘ করে আছে। তাহলে চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই সকালের জলখাবার, তারপরে পরে কথা হচ্ছে। দেখতে থাকো সারাদিনের ব্লগটা, সারাদিন আমি কি করি অবশ্যই একটা লাইক দিও দেখার আগে। তাহলে চলো এখনকার মতন টাটা। এই যে বন্ধুরা দেখো, মেশিনে বসে পড়েছি। আর ওইদিকে ঘরটারও আমার সব গোছানো কমপ্লিট, সব হয়ে গেছে ওইদিকের কাজ। তোমাদের দাদাভাইও বেরিয়ে গেছে। এখন আমি এই সারাদিনই মেশিনের কাজ করব। আজকে ওয়েদারটা খুব ভালো, মেঘলা মেঘলা। আর হচ্ছে গাছে আর জল টল দিতে যাব না আজকে। তাই চলো, আর পরে ভাত বসাবো। চলো এখন আমি মেশিনের কাজ করব। দাদাভাইটা ফোন করলো, মালটা নিতে আসবে। চলো দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পরে এলাম। সেই তোমাদের সকালে মেশিনে বসেছিলাম, সেই সময় তোমাদের সাথে কথা হয়েছে। তারপরে আমি আর ভিডিও করতে পারিনি, কেন আর রান্নাবান্না তো ছিল না, শুধু ভাত করেছি আর সারাদিন মেশিনের কাজই করেছি। আর হচ্ছে তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছি, খেয়েছি তখন প্রায় 3:30 বাজে। আজকে সেরকম কিছু কাজ ছিল না বলে আর তোমাদের ওইদিকের আমি কিছু দেখাইনি।
সারাদিন আমি মেশিনেই বসছিলাম, আর এখনও দেখো এই যে সন্ধে টন্ধে দিয়ে এসে এই যে মেশিনে বসলাম বিকেলের কাজটা সেরে। তাহলে চলো পরে কথা হচ্ছে, তোমাদের দাদাভাইকে চা করে দিয়ে আসলাম, পরে কথা হচ্ছে, দেখতে থাকো। এখন মেশিনে কাজ করি, যে মাল সাইজটা করছিলাম সেটা হয়ে গেছে, এখন 32টা করে ধরেছি। তাহলে চলো দেখতে থাকো। বন্ধুরা, তখন তো মেশিনে বসে পড়েছিলাম সন্ধেবেলা, মেশিন থেকে এই 9:45 নাগাদ উঠলাম। উঠে আটা মেখে একেবারে বেলে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। আমি রান্নাঘরে বসে রুটি বেলি না কেন, আটার গুঁড়োতে না একদম মাখামাখি হয়ে যায়, ওই জন্য আমি ওখানে বসে, আর ওখানে পাখাটাও চলে, এখানে তো গরম, একবারে আটা মেখে বেলে নিয়ে এসে যে তাওয়া বসিয়ে দিয়েছি, চলো দেখিয়ে দিই তোমাদের। এই দেখো রুটিগুলো সব বেলা হয়ে গেছে, আর এই যে তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়া গরম হয়ে গেছে। এবার রুটিগুলো আমি এক এক করে ভেজে নেব। দেখো এই রুটি কটা ভাজা হয়ে গেছে, এবার এই কটা বাকি আছে, এবার এই কটা ভাজবো। আবার তাওয়া আমি বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। চলো বন্ধুরা, এই রুটি কটাও ভেজে নিয়ে আসছি আমি। এই যে বন্ধুরা রুটি হয়ে গেছে সবগুলো, আমি রুটিগুলো ভালো করে ছেঁকে নিয়েছি। আর এই দেখো আম, আম দিয়ে রুটি খাওয়া হবে রাতের ডিনার এটা, তাই আম দিয়ে আজকে রুটি খাওয়া হবে। বন্ধুরা তোমরা তো দেখলে রুটি বানানো হয়ে গেছে, এবার আম বের করে নিয়েছি, আম দিয়ে রুটি খাওয়া হবে। তা চলো আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, বেল বাটনটি অন করে দিও, আমার নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে তোমাদের কাছে। তাহলে চলো দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট।